রক্তাক্ত সীমান্ত পেরিয়ে কি কখনো বন্ধুত্ব হয়? স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে বাংলাদেশের প্রতিটি সরকার যদিও ভারতের সাথে বন্ধুত্বের সম্পর্ক দাবি করে এসেছে, কিন্তু আসলেই কি ভারত বাংলাদেশের জনগণের সত্যিকারের বন্ধু কিনা, চলুন জেনে আসি। সরকারের পক্ষে এটি একটি দাবি হলেও জনগণের প্রত্যাশা ছিল অনেক বেশি দাবিটি কার্যকর করার, কিন্তু স্বাধীনতা তিপ্পান্ন বছর পরে এসেও আজ অব্দি ভারতের সাথে সেই দাবিটি কখনোই কার্যকর করা সম্ভব হয়নি। স্বাধীনতার পর থেকেই আমরা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাই চেয়েছি, যে সম্পর্কটা হওয়ার উচিত ছিল স্বাধীনতার আগের মতোই। মুক্তিযুদ্ধে ভারতের অবদান ছিল অনস্বীকার্য। ভারত আমাদের সব থেকে বড় প্রতিবেশী, আমাদের প্রায় তিন দিক থেকেই ভারত ঘিরে রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের অবদান কখনোই বাংলার মানুষ অস্বীকার করবে না, কিন্তু তার পরের দৃশ্য ঠিক পুরোটাই ভিন্ন। কিন্তু কখনো শুধু মধুর অতীত নিয়ে বর্তমানে সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। মধুর অতীত টেনে আনতে হলে বর্তমানটাকেও মধুর ক্যাটাগরিতে সাজাতে হয়, যেটা ভারত বাংলাদেশের সম্পর্ক স্বাধীনতার পরে আজ অবধি সম্ভব হয়নি। যে কোনো সম্পর্কের নতুন নতুন মাত্রা যোগ করতে হয়, আর সেটা যদি হয় একটা দেশ আর একটা দেশের জনগণের স্বার্থে, তখনই সেটার বন্ধুত্ব পর্যায়ে পড়ে। আর যখন জনগণের স্বার্থের বাইরে একটা সম্পর্ক আর একটা দেশের সাথে হয়, তখন সেটা হয় স্বৈরতান্ত্রিক সম্পর্ক, কখনো সেটা বন্ধুত্বের সম্পর্কে রূপ নিতে পারে না। সম্পর্ককে এগিয়ে নিতে হলে দুপক্ষকেই ছাড় দেওয়া শিখতে হয়। এক পক্ষ ছাড় দিবে, আরেক পক্ষ ছাড় দিবে না, তখন সেটাকে কখনোই বন্ধুত্বের সম্পর্ক বলে না। অথচ গত তিপ্পান্ন বছরে ভারতের দিক থেকে দেখা গেছে একেবারে ভিন্ন একটা চিত্র।